বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আরসি প্রপার্টি অক্সিজেন অফিসের অধীনে একটি সেমি পাকা ভাড়া ঘরের ভিডিও আসলাম। জমির পরিমাণ আড়াই কাঠা, গ্যাসের সংযোগ নাই। এখান থেকে বিশ থেকে বাইশ হাজার টাকা মতো ভাড়া পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওতে দেখুন। এরই সাথে আরও কিছু তথ্য আমি দিচ্ছি। অক্সিজেন এরিয়া নিয়ে, আতর ডিপো এরিয়া নিয়ে, বালুছড়া এরিয়া নিয়ে অসংখ্য এই ধরনের সেমি ফাঁকা ভাড়া করা আছে। যাদের বাজেট এক কোটি টাকার ভিতরে আছে তারাই যোগাযোগ করবেন। শীতলজন এরিয়াতে আছে, বালুছড়া তুফানি রোড আছে, অক্সিজেনের আশেপাশে আছে, আতুরার ডিপোতে আছে এবং আমনবাজারও আছে, চৌধুরীহাটও আছে। তবে আমনবাজার চৌধুরীহাটগুলো পঞ্চাশ লাখ টাকার উপরে সর্বনিম্ন, আর বালুছড়ার পর থেকে অক্সিজেন এরিয়া নিয়ে সর্বনিম্ন সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা, আর বাকিগুলো এক কোটি টাকার অধিক। চার কাঠার উপর আছে, সাড়ে তিন কাঠার উপর আছে, পাঁচ কাঠার উপর আছে। এই ধরনের অসংখ্য ভাড়া ঘর আছে। আশি হাজার এক লাখ টাকা ভাড়া পাওয়া যায়। কিছু সংখ্যক গ্যাসের লাইন আছে, কিছু সংখ্যক গ্যাসের লাইন নেই। এখন যেটি দেখছেন এটি জমির পরিমাণ আড়াই কাঠা, অক্সিজেন এরিয়া নিয়ে মেইন রোড থেকে একশো বিশ ফিট রোড থেকে পূর্ব পশ্চিমে আধা কিলো দূরত্ব এবং জমিটির সামনে রোড ছয় সাত ফিট করে, এটাই রোড, ছয় সাত ফিট করে রোড। মাত্র সত্তর লক্ষ টাকায় এটি বিক্রি করা হবে, মাত্র সত্তর লক্ষ টাকায়। অতি দ্রুত বিক্রি করা হবে। সেজন্য যেখানে জায়গার আড়াই কাঠার দামই আছে খালি কাঠা তিরিশ করে ওখানে চলে, তাহলে সেই ফাঁকা ঘর সহ আর্জেন্ট টাকার দরকার বিধায় প্যাকেজ মূল্য সত্তর লক্ষ টাকা দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। দেখতে থাকবেন ভিডিওটি সম্পূর্ণ, দেখে শুনে ভালো লাগলে ফোন দেবেন। আমরা এক হাজার টাকা একটি ভিজিট ফি গ্রহণ করে থাকি। এটি দেওয়ার মন মানসিকতা থাকলে ফোন দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।